আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাপড় বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কি সুন্দর সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউন নিয়ে চলে আসছে। এগুলা ফেব্রিক্সটা হবে একদম মমোসা অ্যালেক্সের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি আর বাছাই করা করা প্রিন্টগুলো নিয়ে কিন্তু চলে আসছি। চলুন আমরা এই গাউনগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ গাউনগুলো পাবেন আপনাদের পছন্দের সব কাপড় বিডিতে। ভিউয়ার্স, আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। কি সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা দেখেন, এত সুন্দর। আর কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি অ্যালেক্স মমোস অ্যালেক্সের মধ্যে হবে। প্রিন্টগুলো বাছাই করা করা আছে। এটা কিন্তু খুব সুন্দর ডিজাইন একটা গাউন, এখানে অ্যারাবিয়ান ডিজাইনটা করা আছে, খুব সুন্দর করে কুচি করা। কিন্তু এটা ভিডিওতে কতটা ক্লিয়ার বুঝতে পারছেন বুঝতেছি না, বাট সামনাসামনি অনেক বেশি সুন্দর এই ডিজাইনটা এবং মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন। এটা হচ্ছে প্রত্যেকটার মধ্যে এরকম অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া থাকবে, সেম কাপড়ের সেম প্রিন্টের মধ্যে একটা। এটা হচ্ছে স্লিভসটা খুব সুন্দর করে এখানে যে ফুল স্লিভস করা আছে, এখানে ফোল্ডিং করা আছে। আর এটা লং থাকছে 54, বডি থাকছে হচ্ছে আপনার 44, ম্যাক্সিমাম 44 পর্যন্ত পড়তে পারবেন। Back part front part same print হবে। এটা দেখেন এই যে সামনে পেছনে সেম ভাবে কুচি হবে এবং গেটটা কিন্তু অনেক পরিমাণে হবে মাশাআল্লাহ। দেখেন গেটটা অনেক পরিমাণে হবে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা সেম প্রিন্ট হবে। আর হচ্ছে আপনার বাকি কালার প্রিন্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে আরেকটা কালার, কালারগুলো দেখেন এত সুন্দর আরেকটা কালার, একটু অ্যাশ অ্যাশ টাইপের কালার, সুরমা কালার, একদম ইউনিক একটা কালার পিস। আর প্রিন্টগুলো দেখেন এত সুন্দর, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আর অবশ্যই যারা ভিডিও দেখছেন একটু কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে দেখছেন। একটা করে লাইক আপনার হচ্ছে শেয়ার কমেন্টস করে যাবেন প্রত্যেকটা ভিডিওর মধ্যে। এটা দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর, পছন্দ করা কালার, একদম বাছাই করা করা। প্রাইস কত? এগুলো 1050-এর গাউন, আমরা দিব অনলি 850 টাকা ভিউয়ার্স। গাউনের প্রচুর কালেকশন পাবেন কাপড় বিডিতে, এত কালেকশন আছে। আপনারা আমাদের জাস্ট ভিডিওগুলো দেখবেন, যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে সরাসরি দেখে দেখে নিয়ে যাবেন। এটা দেখেন আর এটা কি সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট অ্যান্ড কালার কম্বিনেশন এত সুন্দর বাছাই করা করা আছে। প্রাইস মাত্র 850 টাকা ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। আমরা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিয়ে থাকি, কমানোর সুযোগ নাই, কারণ প্রাইস বেশি পড়লে কমানো যায়। এটা একটু ডিপ টাইপের কালার, খুব সুন্দর পিচ পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস মাত্র 850 টাকা। এগুলো 1050 মার্কেটে সেল করে। এবার আরেকটা ডিজাইন দেখাবো, এটা যে এত সুন্দর এই ডিজাইনটা ভিউয়ার্স। সামনে শো বাটন করা আছে, এখানে প্রায় 9টা বাটন দেওয়া আছে খুব সুন্দর করে। আর কোমরে এটা প্রচুর আপনার র্যাফেল কুচি করা আছে, কি পরিমাণ র্যাফেল, ফুললি ফুল, একদম কোমরের নিচ থেকে ফুললি ফুল, একদম লোয়ার পোর্শন পর্যন্ত ফুললি ফুল ক্র্যাপ করা আছে। অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে খুব সুন্দর করে। এটা হচ্ছে স্লিভসটা, খুবই সুন্দর ফুল স্লিভস পাচ্ছেন এবং হচ্ছে শার্ট কলার পাচ্ছেন, ফুল স্লিভস এবং শার্ট কলার। এটা স্পেশালি অনেক বেশি ইউনিক একটা ডিজাইন, ইউনিক কালেকশন। একটু ব্যাক পোর্শন দেখান, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ওয়াও, সামনে পিছনে সেম ভাবে ক্র্যাপ করা ভিউয়ার্স। এই কুচিগুলো যে কি পরিমাণ আপনার সময় লাগে এবং কি পরিমাণ কাপড় লাগে আপনার না সামনাসামনি না পেলে বুঝবেন না। প্রাইস কিন্তু এগুলো 1050 টাকা সেল হয়, আমরা 850 টাকা দিয়ে দেবো ফিক্সড প্রাইস। এটার মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট আছে, আমরা দেখিয়ে দেবো। এটা দেখেন কি সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এত সুন্দর। প্রাইস কিন্তু একদমই রিজনেবল, মাত্র মাত্র 850 টাকা দিচ্ছি। 1050-এর গাউন 850 টাকা ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না দয়া করে। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে আছে, কি সুন্দর প্রিন্ট দেখেন ব্ল্যাকের মধ্যে, মাত্র মাত্র 850 টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর, প্রাইস সেম অনলি 850 টাকা ভিউয়ার্স।
পরবর্তী কালার প্রিন্ট দেখাবো, এটা দেখেন রেডের মধ্যে আছে, একদম ক্যাটক্যাটা না, খুব সুন্দর একটা ম্যাট টাইপের রেড। এটা হচ্ছে ম্যাট টাইপের একটা রেড, এত সুন্দর। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর হবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে একটা, খুব সুন্দর দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, খুব সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি 850 টাকা। এবার আরও কিছু প্রিন্ট আছে, এটা হচ্ছে গ্রিনের মধ্যে। এই গ্রিনটা দেখেন একটু লাইট, টোটালি ডিফারেন্ট, প্রত্যেকটা কালেকশন একদম বাছাই করা করা প্রিন্ট, মাত্র 850 টাকা পিস। এই ব্ল্যাকের মধ্যে দুইটা আছে, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর সোবার একটা প্রিন্ট পিস। প্রাইস মাত্র 850 টাকা। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু অনলাইনে এই গাউনগুলো অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।